আপনারা চাইলে আপনাদের ফোনের মধ্যে যে কোনো পার্সোনাল অ্যাপ্লিকেশনকে আপনারা হাইড করে রাখতে পারবেন। ধরুন আপনার ফোনের কোনো গেম বা আপনার ফোনের বাড়িতে যদি কোনো বাচ্চা রয়েছে, সে বাচ্চা যদি বারবার আপনাদের ফোনের ইউটিউব দেখে বা গেম খেলে, তো সেই গেমগুলোকে আপনারা হাইড করে রাখতে চান বা লুকিয়ে রাখতে চান, তো সেই গেম বা অ্যাপ্লিকেশনগুলো আপনারা কিভাবে হাইড করবেন আজকের ভিডিওতে আমি সে বিষয়ে আলোচনা করব। তো আপনি যদি ভিডিওটি স্কিপ করে করে দেখেন তাহলে আপনি যদি অ্যাপটি হাইড করে নেন আর হাইড করার পরে আপনারা আর ওপেন করতে পারবেন না, তাহলে আপনি ভিডিওটি স্কিপ না করে করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কারণ আপনি যদি স্কিপ করে করে ভিডিওটি দেখেন তাহলে আপনি হয়তো অ্যাপটি হাইড করে নেবেন, পরে আর অ্যাপটিকে আপনারা খুঁজে পাবেন না। তো বিভিন্ন ফোনের জন্য বিভিন্ন রকম সেটিং রয়েছে, সে সেটিংগুলিকে আপনাদের জানতে হবে। তো সব ফোনের সেটিং একরকম নয়, বিভিন্ন রকম ফোনের বিভিন্ন রকম সেটিং, তো বিভিন্ন জায়গায় সেই সেটিংগুলোকে আপনাদের অন করতে হবে, তবে সে সেই অ্যাপ্লিকেশনগুলোকে আপনারা খুঁজে পাবেন। তো আপনি যদি আপনার ফোনের কোনো পার্সোনাল অ্যাপ্লিকেশনকে হাইড করে রাখতে চান বা লুকিয়ে রাখতে চান তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন, কারণ আমি যখন এরকম নিত্য নতুন টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও নিয়ে আসবো সর্বপ্রথম সেই নোটিফিকেশনটিকে আপনিই পাবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো আপনার ফোনের মধ্যে যে কোনো অ্যাপ্লিকেশনকে এরকমভাবে হাইড করার জন্য এখানে দেখুন ফোনপে, হোয়াটসঅ্যাপ আর ফেসবুককে আমি হাইড করে রেখেছি। এরকমভাবে আপনারা যদি অ্যাপ্লিকেশনগুলোকে হাইড করে রাখতে চান তাহলে আপনারা সেই অ্যাপ্লিকেশনগুলিকে হাইড করার জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোনের যে মেন সেটিং রয়েছে এই মেন সেটিংটিকে আপনারা ওপেন করবেন। মেন সেটিং ওপেন করার পর উপরে যে সার্চ বার রয়েছে এই সার্চ বারে আপনারা লিখবেন hide apps. তো যখনই হাইড লিখে দেবেন আপনাদের ফোনের মধ্যে এখানে চলে এসেছে দেখুন হিডেন অ্যাপ। তো এই হিডেন অ্যাপের মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন আমি তিনটি অ্যাপ্লিকেশনকে হাইড করে রেখেছি। আবার আমি কিছু অ্যাপ্লিকেশনকে আপনাদের হাইড করে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি নিয়েছি ফ্লিপকার্ট আর এখান থেকে নিয়ে এসেছি ইনস্টাগ্রাম। তো দুটি অ্যাপ্লিকেশনকে আমি নিয়ে নিলাম। নেওয়ার পর আমি কি করব, এখান থেকে ব্যাক চলে আসবো। ব্যাক আসার পর এখানে দেখুন যে যে অ্যাপ্লিকেশনগুলো আমি হাইড করেছি সেই অ্যাপ্লিকেশনগুলো এখান থেকে চলে গেছে। দেখুন এখান থেকে গ্যাপ হয়ে গেছে। তো এখান থেকে যে অ্যাপ্লিকেশন চলে গেছে সেই অ্যাপ্লিকেশনগুলোকে আপনারা কিভাবে ব্যবহার করেন বা আবার পুনরায় কিভাবে সেই হোম স্ক্রিনের মধ্যে নিয়ে আসবেন সে বিষয়ে আমি বলছি। তো আপনারা কি করবেন, আপনাদের যদি এমআই বা শাওমির কোনো ডিভাইস হয়ে থাকে তাহলে আপনারা কি করবেন, আপনাদের যে ডিসপ্লেটি রয়েছে সেই ডিসপ্লেটির উপরে আপনারা দুটি আঙুল দিয়ে পাঞ্চ আউট করবেন। যখনই পাঞ্চ পাঞ্চ আউট করবেন তখনই আপনাদের ফোনের মধ্যে যে হাইড অ্যাপগুলো সেগুলো এখানে চলে আসবে। এখানে দেখুন চলে এসেছে। তো আপনারা এই হাইড অ্যাপগুলোকে যদি আনহাইড করতে চান তাহলে আপনারা কি করবেন, আপনাদের ফোনের আবার মেন সেটিংটি ওপেন করবেন। মেন সেটিং ওপেন করার পর হাইড অ্যাপসে চলে আসবেন। হিডেন অ্যাপসে আসার পর এখানে যে অ্যাপ্লিকেশনগুলো এরকমভাবে অন করা রয়েছে এগুলোকে আপনাদের বন্ধ করতে হবে। তো বন্ধ করে দিলে আপনাদের ফোনের মধ্যে এগুলো আবার পুনরায় সেই হোম স্ক্রিনের মধ্যে চলে যাবে। দেখুন এখানে যে হাইড করেছিলাম সেই অ্যাপ্লিকেশনগুলো চলে এসেছে। দেখুন এখানে দেখুন এই যে দেখুন এখানে চলে এসছে সব, ঠিক আছে। তো আপনারা এরকমভাবে আপনাদের ফোনের মধ্যে যে কোনো অ্যাপ্লিকেশনকে হাইড করে রাখতে পারেন, বা আপনাদের ফোনে আপনাদের বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে বারবার ইউটিউব দেখে, তাহলে আপনি ইউটিউবটিকে হাইড করে রাখতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো, ভিডিওর কোন পার্টটি ভালো লেগেছে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চলুন আজকের ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।